একটি কড়াইয়ে কিছু পরিমাণ পানি দিয়ে আমি তা গরম করতে দিব। এরপর তার সঙ্গে আমি যোগ করব আদা, রসুন ও কাঁচামরিচ। এরপর তার সঙ্গে আমি যোগ করব লবণ, হলুদ গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো। এরপর এটি যখন বলক উঠে যাবে তার সঙ্গে আমি যোগ করব কিছু পরিমাণ চালের গুঁড়ি। ঠিক একটি ডো তৈরি করতে যে পরিমাণে চালের গুঁড়ি লাগে সেই পরিমাণে চালের গুঁড়ি আমি এখানে ব্যবহার করব। এরপর ডোটিকে আমি ভালো করে হাতের সাহায্যে মথে নেব, যেন আমার রুটিগুলো খুবই নরম ও তুলতুলে হয়। এরপর আমি তার মধ্যে থেকে একটু লেচি কেটে রুটির আকারে বেলে নেব। এরপর রুটিটি থেকে আমি ছোট ছোট করে পুরির আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে বিভিন্ন কাটার দিয়ে কেটে নিতে পারেন। আমার কাছে এই পদ্ধতিটি সবথেকে পুরাতন ও সহজ মনে হয়। এরপর একটি কড়াইয়ে আমি কিছু পরিমাণ তেল নিয়ে তা গরম হতে দেব। এরপর তেল গরম হয়ে গেলে তার মধ্যে আমি সেই ছোট ছোট পুরিগুলো দিয়ে দিব। এরপর কিছু পরিমাণ তেল আমি সেই পুরির উপরে খুন্তির সাহায্যে দিয়ে দেব, যেন পুরিটি গোল হয়ে ফুলে যায়। এরপর একে একে করে আমি সব পুরিগুলো তেলের মধ্যে কড়া করে ভেজে নেব। হয়ে গেল আমার সব থেকে মজাদার লবণ পুরি, যার স্বাদ অতুলনীয়। তাই তো যুগে যুগে এটি গ্রাম বাংলার মানুষদের কাছে জনপ্রিয় খাবার হয়ে উঠেছে।